তো হ্যালো বন্ধুরা, আমি নিকিতা। দেখো অনেকদিন পর আবার তোমাদের সামনে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। কেন কি না ডিগলুপুরে তো গিয়েছিলাম, অনেক দিন ধরে ঘোরাঘুরি হয়েছে। শরীরটা মানে বাড়ি আসার পরে এত খারাপ হয়ে গেছে, এখন আর ভিডিও করা হচ্ছে না, ভিডিও দেওয়া হচ্ছে না। মনেও কিছু আছে পুরোনো ভিডিও যে দেবো, সেই এনার্জি হচ্ছে না শরীরে। আজকে তো সারাদিন আমার একদম শুয়ে শুয়ে দিনটা কেটে গেছে। তো দেখো তোমাদের আজকে দেখাচ্ছি বিকেলবেলা, এখন চারটে বাজে গেছে না, 4টা বাজে। তো আমরা সবাই মিলে এখন কি করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো চারা সব এখান থেকে নিয়ে চারা বসানো হয়েছিল, সেগুলো সবাই দেখো ট্রেতে ভরে সবজি ক্ষেত বানানো হয়েছে, মানে জায়গা বানানো হয়েছে। আর এই দেখো এখানে আমি বেগুন চারা লাগিয়েছিলাম, সেগুলো শেয়ার করেছিলাম। কিছু কিছু বেগুন চারা ভালো মতো হয়েছে, আর কিছু কিছু সব কীরকম তেনিয়ে গেছে দেখো। আর আমরা আসার সময়ও না অনেক কিছু চারা কিনে আনছি, সেগুলো আজকে লাগাবো, তোমাদের দেখাবো। এই দেখো এই মানে এই যে ব্যাগটায় এইগুলো হচ্ছে টমেটোর চারা। সব বীজ না আমি খাওয়ার দরকার মানে খাওয়ার জন্য আনছিল, সেগুলো থেকে বীজ দিয়ে আমি বসিয়েছি, কিন্তু কি সুন্দর হয়েছে না চারাগুলো। এখন দেখি বড় হলে লাগাবো, টমেটোর লাগানোর অনেক শখ আমার। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো চারা ভর্তি করা হয়ে গেছে, এখন নিয়ে আমরা জমির দিকে চলে যাব।
না।
চলো। এই দেখো এই দুই দিন ধরে ডিগলুপুর দিয়ে আসার পরে আমার বর কতখানি জায়গা মিলে, মানে জায়গাটা সাফাই করে একজন কিষান দিয়ে রাখা হয়েছে, মানে পরিষ্কার করে, তারপরে আগুন ঠাগুন দিয়ে সব পরিষ্কার করে মাটি ঘাটি করে সব আমার বর করেছে। এই দেখো সে চারা বসানো হয়ে গেছে, একটু আগে মা বসিয়েছে। এই দেখো এখানে আছে লঙ্কা চারা, আর এই পাশে আছে কাল বেগুন। ওই রঙ্গর থেকে চারা কিনে আনছি আসার সময়। ওই পাশে মরিচের চারাগুলোর জন্য কি মরিচ, বুলেট মরিচ না। আর বাকি জায়গা দেখো এইসব জায়গায় শাক বোনানো হবে, শাক, লাল শাক, মূলোর শাক। আর এই জায়গায় আমি করব ধনে পাতা, ধনে ওইগুলো আমি কালকে আজকে রাতের বেলা সব করে রেখে দেবো, কালকে লাগাবো, ছড়াবো এখানে বীজ। এখন জমিটা কীরকম খালি খালি, কিন্তু যদি সব বীজগুলো মানে চারাগুলো হয় ভালো মতো, তো জমিটা একদম ভরে যাবে, দেখতে অনেক ভালো লাগবে।
ওরম না, এরম খালি তোলা কাটলেও হবে।
পানি দেয় দেবো।
থাক, নাহলে একদম পুরো পানি কাটলে।
একটু বামি লাগবে, কি দিব আমি দড়ি বেঁধে বেঁধে।
তো দেখো এগুলো তো প্যাকেটে বসানো হয়েছিল, তো এখন লাগানোর সময় প্যাকেট থেকে সব আমি কেটে কেটে দিচ্ছি, আর মা সব এই যে লাগিয়ে লাগিয়ে দিচ্ছে, বর জায়গা করে দিচ্ছে, মানে মিলেমিশে আমরা লাগাচ্ছি। দেখো এগুলো না একদম অল্প অল্প মাটি দেওয়া, তো অনেক লাগানো হয়ে গেছে। আর মা কিছু চারা আনতে গেছে, তো আমি এগুলো বসে বসে এগুলোকে প্যাকেট থেকে বের করে দিচ্ছি। এটা কি কাটবো? এটা অন্য কিছুর চারা মনে হয় না, লবিয়ারগুলো বের করি।
হুম।
আর এখানে মশাও কামড়ানো শুরু করে দিয়েছে।